ফেনীতে শীত এখনো পুরোপুরি জেঁকে না বসলেও জমে উঠেছে শীতবস্ত্র বেচা বিক্রি। ফেনী শহরের যে রাজাঝীর দীঘির পাড় রয়েছে, অর্থাৎ ফুটপাতে যে শীতের কাপড়ের বেচা বিক্রি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জমে উঠেছে। এখন আমরা রয়েছি ফেনীর ঐতিহ্যবাহী রাজাঝীর দীঘির পাড়ের যে এখানে হকাররা যে কাপড় বিক্রি করে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজাঝীর দীঘির পাড়ের ফুটপাতের মানুষের যে সরব উপস্থিতি দেখছেন। শীতের আগমনে আগমনে মানুষের যে প্রস্তুতি সেটি এখানে বলা হচ্ছে। শীতের আগমনের প্রস্তুতি হিসেবে শীতবস্ত্র বস্ত্রের বিক্রি বেড়েছে ফেনী শহরের বিপণী বিতানগুলোতে। তবে শীতের শুরুতে আমরা দেখছি রাজাঝীর দীঘির পাড়েই বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে নতুন নতুন পুরাতন মিলিয়ে আসলে যে এখানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম নানা মূল্যে কিন্তু এখানে শীতবস্ত্র বেচা বিক্রি হয়। এসব দোকানে নিম্ন আয়ের মানুষদেরকে বেশি দেখা যায়। এখানে সোয়েটার, চাদর, কম্বল, মোটা বিছানা চাদর থেকে শুরু করে সব ধরনের শীত বস্ত্র মিলে নারী পুরুষ সবাইকে এখানে কেনাকাটা করতে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতারা বলছেন যে সাধ্যের মধ্যে এখানে সবকিছু পাওয়া যায় এবং সেই সাশ্রয়ী মূল্যে কেনাকাটা করার জন্যই নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষরা কিন্তু এখানে কেনাকাটা করতে আসেন। এবং শীতের আগমনে শীতের শুরুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দিঘির পাড়ে জমে উঠেছে শীতবস্ত্র বেচা কেনা। এবং আমরা দেখছি শীতের শুরুতেই বিক্রেতারাও কিন্তু শীত পসরা সেটি নিয়ে বসেছেন এবং বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে ডাক দিয়ে দিয়ে হাক ডাকের মাধ্যমে এই যে শীতের কাপড় সেগুলো বেচা বিক্রি চলছে। এবং শীত এখনো পর্যন্ত শহরে পুরোপুরি না আসলেও গ্রাম অঞ্চলে কিছুটা ঠান্ডা রয়েছে এবং সেই শীতের কাপড় শীতের শুরুতেই কেনাকাটা করতে ক্রেতারা ভিড় জমাচ্ছেন এবং বিক্রেতারাও ব্যস্ত হয়ে পড়েছেন বেচা বিক্রিতে। দর্শক, আমরা একটু ভিতরের দিকের যে অবস্থা সেটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুরো দিঘির পাড়ের ট্রাঙ্ক রোড জায়গাতে, ট্রাঙ্ক রোড থেকে শুরু করে একদম মিজান রোডের মাথা পর্যন্ত এই পুরো দিঘির পাড়টাতে, পাড়ের অংশটাতে কিন্তু যে শীতের কাপড় সেটি বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাইক বাজিয়ে আসলে যে খালি পঞ্চাশ টাকা এরকম মাইক বাজিয়ে কিন্তু তারা বিক্রি করছেন। অর্থাৎ শীতের শুরুতে যে শীত বস্ত্র বেচা কেনা সেটি অনেকটাই জমে উঠেছে। এবং দিঘির পাড়ের বলা চলে এটি নিম্নবিত্তদের অর্থাৎ গরিবের জন্য একটি একটি বাজার, যেখানে কম দামে অর্থাৎ পঞ্চাশ থেকে একশো টাকা মূল্যে এই শীতের কাপড় সহ বিভিন্ন কাপড়, বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শীতের শুরুতে কিন্তু ক্রেতাদের যে উপচে পড়া ভিড় সেটি দেখা যাচ্ছে। রাজাঝীর দীঘির পাড়ের এই এই যে শত শত দোকান, এখানে কোটি কোটি টাকার ব্যব- ব্যবসা হয়ে থাকে প্রতি বছর এবং শীত আসলে কিন্তু এই আহ, ব্যবসাটা আহ, বৃদ্ধি পায় এবং আহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শীতের শুরুতেই কিন্তু ক্রেতারা ভিড় জমাচ্ছেন। দর্শক, আমরা একটু একজন বিক্রেতার সাথে কথা বলবো। শীতের শুরুতে আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? শীতের কাপড় এখন কিন্তু আহ, জমে উঠেছে কিনা বাজারগুলো?
ইনশাল্লাহ এখন জমিছে, এখন ভালো ভালো চলতেছে আল্লাহর রহমতে। শুরুতে ভালো ভালো হইতেছে।
শীত তো এখনো আসে নাই, এক্ষেত্রে আপনারা কাপড় এনেছেন কিনা এবং ক্রে- ক্রেতা কেমন দেখছেন?
জি, কে তো ভালো আছে, আমরা সব নতুন গাড়ি আনছি, শীতের নতুন নতুন গাড়ি আনছি, মালও ভালো, বিক্রিও ভালো আছে, মোটামুটি খারাপ না।
এবার কি আহ, মানে বেচা বিক্রি ভালো হবে কিনা?
ইনশাল্লাহ ভালো হবে আশা করা যায়।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ব্যবসায়ীর সাথে, তিনি বলছিলেন যে আহ, এবার যে বেচা বিক্রি আহ, তাদের কিছুটা ভালো হবে এবং আহ, শুরুতে তারা আহ, যে নতুন নতুন কাপড় চোপড় নিয়ে তারা আহ, শীতের শুরুতেই আহ, পসরা সাজিয়ে বসেছেন এবং ক্রেতারাও কিন্তু এখানে আহ, শীতের শুরুতেই আহ, কেনাকাটা করতে আহ, ভিড় জমাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে শীতের কাপড় ছাড়াও কিন্তু বিভিন্ন কাপড় আহ, পুরো বছরব্যাপী কিন্তু পাওয়া যায়। শীতের সময়টাতে কিন্তু এখানে শীতের যে কাপড় আহ, সেগুলো পাওয়া যায়। বিছানা চাদর, কম্বল, আহ, চাদর সহ বিভিন্ন আহ, শীত বস্ত্র কিন্তু এখানে এক- একদম আহ, কম মূল্যে, স্বল্প মূল্যে এখানে বিক্রি করা হয়। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম আহ, মাইক বাজিয়ে কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আহ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শুরুতেই কিন্তু ক্রেতারা আহ, এখানে ভিড় জমাচ্ছেন। এই ছিল আমার কাছে এখনকার মতো রাজাঝীর দীঘির পাড় থেকে ফেনী শহরের শীতের বেচা বিক্রি সর্বশেষ।